প্রথম দিন থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরিবহন পরিষেবার পাশাপাশি পুষ্টিকর খাদ্য দেওয়ার ব্যবস্থা করেছিলেন বিধাননগর পৌর নিগম বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল এবং বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল। ঠিক তেমনই পরীক্ষার সপ্তম দিনেও এই পরিষেবা চালু রাখেন তারা। একই সঙ্গে হাতিয়াড়া স্বামী বিবেকানন্দ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে লেবু, আপেল, কেক ও জলের বোতল তুলে দেওয়ার ব্যবস্থা করেন বিধাননগর পৌর নিগম বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল এবং বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল। আর এদিনের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল এবং বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তারক চক্রবর্তী, বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি তাপস চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের লেবু, আপেল, কেক ও জলের বোতল তুলে দেওয়ার পাশাপাশি মিষ্টিমুখ করানো হয় পরীক্ষার্থীদের অভিভাবকদেরও।
ছাড়াও, জল পিছনে যাবে, জল পিছনে যাবে, জল দাও। আপেলগুলো সামনে আনো, আপেলগুলো সামনে আনো, আপেলের টেরে সামনে আনো। হুম, একটা, হ্যাঁ দাও, হ্যাঁ এরম এরম, আরে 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 এরম। হুম, আপেল দাও একটা ওদের, আপেল দাও। ওইভাবে টেনো না, টেবিল পড়ে যাবে। দাও দাও দাও। তাহলে ও করেছে করেছে তখন বলবো মিডিয়া হয়ে যাবে। আর যখন মিডিয়া এসে তো ঘর হাজির একদম এসবের
কত স্পিড বাড়িয়ে দিয়েছে বলো।
করে না, এই এক ভিজিয়ে খেলে রক্ত পরিষ্কার হবে, লিভার ডেলি খাওয়া যাবে না, মাসে একবার। ও ঝালটা রাত্রে ভিজিয়ে দিতে হয়, সকালবেলা পানি ছেঁকে একবার মাসে একবার ডেলি খেলে কিডনি খারাপ হবে।
আরে একটা স্কুলে বাস থাকে।
আর পিছনে বসবে, বান্ন।
গার্জেনদের সন্দেশ আসলে দেখা হবে না, না আমাদের সাড়ে নটায় থেকে ঢোকায়।
ওই ইয়ে করুন, ওই একটু যত তাড়াতাড়ি করতে পাঁচ মিনিট লাগবে করবে, ঠিক আছে? পাঁচ মিনিট
কইছি কইছি দাদা, পাঁচ মিনিটের মধ্যে ঢুকছি।
পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাবে।
ওরা নিয়েই চলে যাও, কোনো বক্তৃতা না এখানে, কিছু করি না আমরা।
আমরা আছি, অসুবিধা
হ্যাঁ দাদা আসছে আসছে, আমরা অনেক
লাস্ট মিনিট আছে, মানে একটু চাপে থাকিস।
আমরা কুড়িতে আমি চার মিনিট দেখে নিচ্ছি, বিধায়ক বান্ধা হয়ে আমরা ডিউটিটা শুরু করে দেবো। এই এই তোমরা এদিকে নাও না, আসছে পৌনে দশটা পর্যন্ত ছাত্রছাত্রীরা আসে, আমি নিজে ঢোকাই জানিস, এভরি ডে। না না আপনি পৌনে দশটা ও আছে তো দেবে ও বাবা, সে গার্জেন এখানে দেখুন, আজকের আমি বলেছি বলে সব এক টাইম চলে এসছি। এই তো কুড়িতেই দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই সব এসছে কি দেখে নাও না, ওখানে দেখো। যাও দাও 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 দাও, এই রাস্তা ক্লিয়ার রাখবে, যাও।
বলটা তোমাদের বাইরে রেখে যেতে হবে, বলটা নিয়ে তো ভেতরে যেতে পারবে না,
ও গার্জেন আছে,
বাইরে ভেতরে যেতে পারবে।
জমা দিয়েছো?
বলটা
মমতা দাও, মমতা দাও। এ আমার পৌর মাতা, এই যে আমার ভাতৃ বন্ধু, যাও দাও দাও স্যার একটু মমতা দাও, মমতা দাও।
পড়ে গেছে, পড়ে।
চলে এসো চলে এসো, যাও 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 যাও, হ্যাঁ যাও যাও যাও, দাও দাও, দুজন দাও, দুজন দাও, হ্যাঁ দাও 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 দাও, হ্যাঁ দাও, দিতে থাকো দিতে থাকো, দাও, দুজন দাও দুজন দাও, কি করছে হবে না, যাও যাও যাও, চলে যাও যাও। তারক দা একটু সিনিয়র, এ ভাবে এ খাও, দুটো হাতে দুটো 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 করে দাও, এই দুটো করে ধরো, দুটো করে ধরো,
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
এই বিডিও আসছে ওদিকে দেখো, যাও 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 যাও, হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও, কোনো অসুবিধা নেই, যাও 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 যাও, তাড়াতাড়ি দাও। ওই তো স্কুল থেকে ছাত্রছাত্রী চলে এই দেখেছেন আমার কথা দেখেছেন? আমি বললাম চলে আসো, আরে হ্যান্ডিক্যাপটা দিয়ে দাও না তোমরা, না মমতা ওখানে যাও না, যাও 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 যাও, ঘুমোতে যাও, আমরা স্কুলে গিয়ে দিতে পারি না ওটা। আপনাদেরও মিষ্টি মুখ আছে, দাও ছাত্র তো বারো দুটো করে নাও। আস্তে আস্তে না দাদা, এই তোমার চুপ কর তো, যে লোকটার জন্য এ করা তোমরা শুধু বক বক দাও, চুপ করে এখন দাঁড়াও। দাও বুলুটা দাও, এই আপনি ওটা দাও, একটু দাও বুলুটা দাও, বুলুটা দাও। হ্যাঁ ওই ওরা চলে গেছে, এই তারপর ওরা চলে গেছে। একটু একটু ধরুন না। হ্যাঁ
একটু পিছনে, একটু পিছনে বাপ। হ্যাঁ, আস্তে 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 আস্তে, পড়ে যাস না।
দাও দাও দাও, হ্যাঁ তোমাদের গার্জেনদের হাতে দেবো। দাও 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 দাও, হ্যাঁ দাও দাও, পাঁচশো দিন না। হ্যাঁ দাও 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 দাও, মমতা দিয়েছে দিয়েছে, আপনি দিন। দাও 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 দাও, দাও ওই দিক ঘুরে, দাদা একটু ওই দিক ঘুরে। এই ফল দাও, ফল দাও, দাদা একটু দাও। হ্যাঁ আমরা দিয়েছি, দাও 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 দাদা দাও, হ্যাঁ দাদা দিন দিন দাও, এসে এসো, এটা এটা খাও। এই দাও দাও, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, চলে এসো, এই তো হয়ে গেছে, দাও দাও দাও। হ্যাঁ হ্যাঁ দাদা হাতে, দাদা হাতে করে দিয়ে দাও। আচ্ছা গার্জেনরা বসে যাবেন, গার্জেনরা আপনাদের নিশ্চয়ই ব্যবস্থা আছে, গার্জেনরা বসে যাবেন, সমস্ত গার্জেন পিছনে বসে যাবে, গার্জেনরা একটু পিছন দিয়ে গিয়ে বসে। ও দাও হ্যাঁ সব দাও। এবার গার্জেন আমাদের গার্জেনদের হাতে দিয়ে দেবে, দিয়ে দে, দাও দাও দাও।
দেখে চলো, দেখে চলো, ফলগুলো দিয়ে দাও, ফল কেক দিয়ে দাও।
ঠিক আছে, দাঁড়ান এক্ষুনি দাঁড়ান। দাও দাও, দাদার হাতে দাও না। এই যে এই যে এই যে দাও না, তুমি দাও,
এগুলো দিয়ে দাও, এগুলো ফল কেক সব ব্যাগগুলোতে দিয়ে দাও।
আপনি একটু থাকবেন। আচ্ছা আপনি একটু আসুন দাদা। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আপনি একটু আসুন দাদা। আচ্ছা আসুন আসুন না, আমার একটু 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 আসুন না, কাউন্সিলর। হ্যাঁ বিধায়ক উনি, স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, উনি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান। আচ্ছা তবে গার্জেনরা আপনি এটা, হ্যাঁ এরা সবাই মিলে স্কুলে দিয়ে দেবেন, খেয়ে নেবেন। আচ্ছা এবার এবার যেসব গার্জেনরা ফল পায়নি তাদের ছেলে মেয়েদেরকে দাও। এবার আমাদের অন্য অন্য বিধানসভার আছে, এখানে উপস্থিত সবাই চেনেন, সরে যাও মিডিয়া বন্ধু। আমি বলে গেছিলাম যে ছাত্রছাত্রীদের আমরা ফল মিষ্টি তুলে দেবো, এই ফল জল কেক তুলে দেবো আর আপনাদের মিষ্টি মুখ করাবো। এখন আমাদের বিধায়ক একদিক দিয়ে মিষ্টি মুখ করাচ্ছে, হাতে তুলে দিচ্ছে। আচ্ছা যাও একটু নাও,
কম সংখ্যক ছাত্রছাত্রীরা থাকে, অনেক জায়গায় থাকে না। আমাদের বিধানসভায় যতগুলো সেন্টার,
এই একটু চুপ করুন, চুপ করুন। হ্যাঁ বলুন বলুন।
আমাদের বিধানসভায় যতগুলো সেন্টার,
হ্যাঁ সবাই সবাই না দাদা আপনি দিতে যান, হ্যাঁ যাও, এদিক দিয়ে যাবে ওদিক দিয়ে ঘুরে আসবে।
আমি কিছু সবাই সবাই।
হ্যাঁ সবাই সবাই, মমতা যাও আগে যাও, তুমি ওই দিকটা যাও, টুম্পার ডান দিকে যাও, দাদা একদিক যাক তুমি একদিক যাও, দাঁড়া ওই দিক না মমতা এই দিকটায়, এইদিকে চলো চলো চলো। হ্যাঁ আচ্ছা তুমি একটু দিয়ে নিতে, এই মমতা দিতে থাকে, তারপর তাও দেখবো তোমরা নিচে তোলো না।
দিতে হবে না, হ্যাঁ সবার দাও। হ্যাঁ তাহলে এই দেখে একটা কেউ বাদ যায় না, সবাইকে দেবো। আচ্ছা মিডিয়া
একদম আমাদের আজকের যেহেতু পরীক্ষার লাস্ট দিন এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজারহাট নিউ টাউনের বিধায়ক, আমাদের অভিভাবক দাদা। দাদাকে দেখেই মূলত শেখা সমস্ত কাজ আমাদেরকে, এবং আমরা প্রতিনিয়তই আমাদের ওয়ার্ডে আমাদের সমস্ত পরীক্ষার্থীদেরকে পরিবহনের ব্যবস্থা সহ তাদেরকে আমরা টিফিন দিয়ে রেগুলার তাদের পরীক্ষা কেন্দ্রে পাঠানো হতো। এবং আজকে যেহেতু আমাদের পরীক্ষা আমাদের ওয়ার্ডে একটাই সেন্টার পড়েছে আমাদের স্বামী বিবেকানন্দ স্কুলে, এখানেও সমস্ত পরীক্ষার্থীদেরকে আমাদের দাদা দাদাকে নিয়ে আজকে ফল ফল জল এবং গার্জেনদেরকেও আমরা মিষ্টিমুখ করালাম, যেহেতু তাদেরকে আর আমরা পরবর্তী সময় তাদের সঙ্গে আর সাক্ষাৎ করতে পারবো না, তার জন্য এই ব্যবস্থাপনা। এবং আমরা সমস্ত পরীক্ষার্থীদের শুভকামনা জানাই, তাদের খুব ভালো রেজাল্ট হোক এই আশাই করি, এই কামনাই করি। এবং আমরা সবসময় আমাদের ওয়ার্ডের সমস্ত শিক্ষাক্ষেত্রে সবসময় আমাদের ওয়ার্ডের শিক্ষার্থীদের আমাদের পাশে আছি, কারণ আমরা তাদের টেস্ট পেপার বিতরণ থেকে শুরু করে এবং বই বিতরণ সমস্ত কিছুই আমরা করি। যাদের দুস্থ পরিবার আছে তাদের জন্যও আমরা ইতিমধ্যেও আশি জন স্টুডেন্টকে আমরা পাঠ্যপুস্তক প্রদান করেছি। মূলত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের দাদা অভিষেক দা এবং আমাদের সাংসদ কাকলিদি এবং আমাদের বিধায়ক তাপস দা, সকলের অনুপ্রেরণাতেই আমাদের এই সমস্ত কাজগুলো আমরা করি এবং এই সমস্ত কাজ করে আমরা অত্যন্ত নিজেদেরকে গর্বিত এবং ধন্য মনে করি। ধন্যবাদ।
ভিড় করা যাবে না, একবারে আমরা ফাঁকা হয়ে যাবো।
করে কিছু বলার নেই। আমার ইতিপূর্বে আমার বিধায়ক বলে গেছেন, কাউন্সিলর বলেছেন এবং তারক চক্রবর্তী বলেছেন। সবাইকে শুভেচ্ছা জানাই, সকাল যেন ভালো পরীক্ষা হয় এবং যে অভিভাবক যারা আছে তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে,
শুভেচ্ছা জানিয়ে কি বলবো, আজকে মাধ্যমিক পরীক্ষার শেষ দিন অভিভাবকদের মিষ্টি খাওয়ালেন।
এটা তো আমাদের প্রত্যেকবারে হয়। আমরা বাড়ি যত আমাদের পরীক্ষা দিয়েছে ওয়ার্ডে আশি জন, তাদেরও আমরা মিষ্টিমুখ ফল আজকে শেষ করলাম। আর আমার অভিভাবক তিনি বলেছিল শনিবার লাস্ট পরীক্ষার দিন বিবেকানন্দ স্কুলে থেকে আমি তাদের ছাত্রছাত্রীদের হাতে ফল এবং অভিভাবকদের মিষ্টিমুখ করাবো। আজকে দেখলাম বিধায়ক নিজে হাতে এটা করালো এবং কাউন্সিলর সঙ্গে থেকে আমাদের তারক চক্রবর্তী তাপস চক্রবর্তী এবং আমাদের বুলুদা, আমরা সবাই সঙ্গে থেকে করতে পেরে খুশি। প্রত্যেকবারে এটা করি। আবার আমাদের উচ্চ মাধ্যমিকের আজকের পর্যন্ত খবর নিলাম ছাপ্পান্ন জন রেজাল্ট জমা দিয়েছে। উচ্চ মাধ্যমিকের আবার পরিবহন ব্যবস্থা, সেটাও আমাদের বিধায়ক উদ্বোধন করবেন। কেন আমরা রাজারহাটের নয়নমণি, রাজারহাটের আমাদের অভিভাবক, বিধায়ককে বাদ দিয়ে আমরা কিছু করি না। আমি এর জন্য আমাদের দিদিকেও শুভেচ্ছা জানাই, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা এগুলো করি, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচেষ্টা এগুলো করি, আমাদের সুব্রত বক্সী মহাশয়কে শুভেচ্ছা জানাই, আমাদের কাকুলিদি তাপসদার সহযোগিতায় আমরা এগুলো করি। আর আমরা চারজন নেতৃত্ব আছি, তারকদা, তাপস এবং মমতা মণ্ডল এবং অসংখ্য আমাদের কর্মী, তাদেরকে নিয়ে এইটা করতে আমরা আজকে সাকসেসফুল হয়েছি। আগামী দিনে এই স্কুলে যারা পরীক্ষা দিচ্ছে তাদের সকলের মঙ্গল কামনা করি, তাদের সাফল্য কামনা করি, অভিভাবকদেরও মঙ্গল কামনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
গিয়ে শুভেচ্ছা জানিয়েছেন রাজারহাটের বিধায়ক হিসাবে, কি বলবেন?
ধরুন বারো নম্বর ওয়ার্ডের ছাত্রদের একদিন শুভেচ্ছা জানিয়ে গেছি। আমার এবারে প্রোগ্রাম ছিল কেন্দ্রে কেন্দ্রে, আমাদের বিধানসভায় যতগুলো কেন্দ্র পড়েছে, জানেন বাগুতে পড়েছে, রায়গাছিতে পড়েছে, আমাদের মানে বলতে পারে মানে মানে অম্বিকা এতে পড়েছে পড়েছে ভাতেন্ডাতে পড়েছে, কাদিয়াটি কালীনাথ মুখার্জিতে পড়েছে, রামকুমারে পড়েছে। আজকে স্বামী বিবেকানন্দতে আমরা শেষ করলাম। প্রতিদিন ছাত্রছাত্রীদেরকে ফল জল ইত্যাদি দিয়ে শুভেচ্ছা জানিয়ে জীবনের প্রথম বড় পরীক্ষা তারা আমাদের পাশে আছে। আমরা মনে করি আমরা বৃহত্তর পরিবারের সদস্য, আমাদের পরিবার নিয়ে শুধু পরিবার না, বৃহত্তর পরিবারের পাশে দাঁড়ানো জীবনের প্রথম পরীক্ষা, জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা, আমরা সকলে মিলে উপস্থিত থেকেছি। আমাদের এখানকার কাউন্সিলর বারো নম্বর ওয়ার্ডে অত্যন্ত অ্যাক্টিভ, তিনি তার নিজের ওয়ার্ডে সময় করেছেন। আজিজুল হোসেন মণ্ডলের নেতৃত্বে গুরুদাস সহ তারক চক্রবর্তী, তাপস চক্রবর্তী, আমাদের সমস্ত লিডার তারা সবাই মিলে ছিলেন। আমরা একটা নন পলিটিক্যালি অনুষ্ঠান, আমরা সরকারি প্রতিনিধি হিসেবে এই অনুষ্ঠানটা মানে করেছি। সকলকে সকলকে শুভেচ্ছা জানিয়েছি। আশা করি আমাদের ছাত্ররা ভালো পরীক্ষা দেবে এবং আমরা আমরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সকলে মিলে পালন করার চেষ্টা করব। সকালে উঠে প্রত্যেক দিন আমরা হাজিরা থেকেছি মানে থেকেছি। আজকে শেষতম দিন, আমাদের সাথে ভালো পরীক্ষা দিয়ে আমাদের সবার মুখ উজ্জ্বল করবে, রাজ্যের ভালো ছাত্র হিসেবে আমাদের রাজারহাটের ছাত্ররা করবে এবং বোধহয় বোধহয় পশ্চিমবঙ্গের প্রথম কোনো বিধানসভা যেখানে আমরা প্রতিটা কেন্দ্রে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে সাক্ষাৎ করতে পারব। প্রত্যেককে ভালো থাকবে, সবাইকে ভালো।
দাদা, অনেকগুলো আন্দোলনের মধ্যে গুরুত্বপূর্ণ আন্দোলন করে আসছেন রাজারহাটের শিক্ষার অগ্রগতির জন্য। পাঁচ হাজার পড়ুয়াদের পাঠ্যপুস্তক দিতেন, সেখান থেকে সারা বছর ধরে ছাত্রছাত্রীদের জন্য আপনি অন্তপ্রাণ।
এখন আমরা এখন আমরা কোনো কোনো এগিয়ে রাজারহাটের রাজাদের ছেলেমেয়েরা ভালো ফলাফল করে, কোনো দুস্থ ছাত্র বইয়ের অভাবে পড়তে পারে না, রাজারহাটে এই অবস্থা নেই।
কতটা এগিয়েছে রাজারহাটের শিক্ষাক্ষেত্রে?
আমার বাড়িতে গিয়ে ফেসবুকে দেখেছেন প্রতিদিন বই দিচ্ছি, প্রতিদিন। এই তো আমি চেষ্টা করছি আগামীকাল আমাদের সব থেকে গরিব এলাকা চাঁদপুরের সর্দারপাড়া, সেখানে বই দেওয়া, সেখানে গিয়ে বই দেওয়া, মেম্বারকে রেখে বই দেওয়া, আমাদের সব জায়গাতে বই দেওয়া। বারো নম্বর ওয়ার্ড তো এই ব্যাপারে একদম পায়োনিয়ার। আমরা সব জায়গায় দেখেছেন, আমার বাড়ি থেকে প্রতিদিন আমরা বই দিই, টেস্ট পেপার দিয়েছি, আমরা টেস্ট পেপার প্রচুর আমরা দিয়ে দিয়েছি মাধ্যমিক সব ওয়ার্ডে ওয়ার্ডে, বা বারো নম্বর ওয়ার্ডটা একদম আগেই দিয়েছে। সবটাকে রেখে আমরা এই কাজটাকে করেছি, মানে করেছি আমাদের ছাত্রছাত্রীদের। এবং অনেক ছাত্রছাত্রী ভালো ফলাফল পাওয়ার পর আমরা গ্র্যান্ট দিই, কাউন্সিলররা উদ্যোগ নিয়ে দেন, আমরা নিজেরা গ্র্যান্ট দিই যাতে কোনো ছাত্র, এবং আশা করি এবং আমাদের ফলাফল পশ্চিমবঙ্গে খুব নজির তৈরি করে আমাদের ফলাফল। কোনো না কোনো ছাত্র এই থাকে না। আমাদের এখান থেকে এক থেকে দশের মধ্যে হয়েছে অনেকবার, অনেকবার এক থেকে পঞ্চাশের মেরিট তালিকার মধ্যে অনেকবার। আমাদের ছাত্রছাত্রীরা অঙ্কে একশো একশো পেয়েছিলাম সংখ্যা আমাদের আমাদের বিধানসভায় প্রচুর প্রচুর। এবং আমরা করি, এমনকি আমরা যে ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে আর আলাদা করে শুভেচ্ছা জ্ঞাপন করি। আমি ঘোষণা করেছি এক থেকে দশের মধ্যে হলে দশটা আগে দশটা আংটি পরাবো এবং তাদেরকে আমরা তাদের যে যদি তার যদি একটু আর্থিক অবস্থা খারাপ হয় তার সমগ্র দায়িত্ব আমরা শিক্ষার ক্ষেত্রে নেব, এটা আমরা ঘোষণা করেছি।